আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনারা জানেন বাংলাদেশটা শুধু দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় একজন রাষ্ট্রনায়ক ছিলেন। তিনি শুধু রাষ্ট্রনায়ক ছিলেন না, তিনি দেশের সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আওয়ামী লীগের মধ্যে এমন কোন নেতা খুঁজে পাবেন যে লম্বা লম্বা কথা বলে, কিন্তু তাদের কোন নেতা প্রত্যক্ষ যুদ্ধ অংশগ্রহণ করেন নাই। তারা সেদিন তাদের নীতি হচ্ছে বীরের মতো যুদ্ধ করে পিছন থেকে পালিয়ে যাও। আজকে শেখ মুজিব সেরে দেখিয়েছে, আজকে শেখ হাসিনা সেরে দেখিয়েছে। তারা কর্মীদেরকে রেখে কিভাবে পালিয়ে গেল সেটা আপনারা সবাই প্রত্যক্ষ করেছেন 36শে জুলাই। আজকে কর্মীরা এখন লম্বা লম্বা কথা বলে। ইতিমধ্যে আমাদের নেতাকর্মী একটু আগে বলেছিলেন, ফেসবুকে তারা স্ট্যাটাস দেয়, লম্বা লম্বা কথা বলে, আমাদেরকে তারিখ দেখায়, 26 তারিখ আসবে, 10 তারিখ আসবে, তাদের আর আসা হবে না। এরা ভুয়া, এরা ভুয়া, এরা 95 ভাগ মানুষকে অবদমিত করে ইন্ডিয়ান শক্তি নিয়ে বিএনপি সহ বিএনপি জামাত ইসলামী দলগুলোকে পায়ের নিচে চাপার উপরে আর বেয়াদবি করে তারা দেশ শাসন করেছে। এই সুযোগ তারা এই দেশে আর পাবে না, এই সুযোগ তারা এই দেশে পাবে না ইনশাল্লাহ। এই জন্য দরকার আমাদের ঐক্যবদ্ধ প্রয়াস। আজকে আমরা দেখি প্রায় জায়গায় বিএনপির যুবদল এবং ছাত্রদল নেতাদের মধ্যে ভুল বোঝাবুঝি। 17 বছর কষ্ট করার পরেও বিএনপি নেতাদের ভাতের পাতিল কাত হয়ে রয়েছে, আপনারা জানেন। আর একটা ছোট একটা যুবলীগের কর্মীকে দেখলেই হাজার হাজার কোটি টাকা তাদের পকেটে পাওয়া যায়। তারা আমাদের রক্ত চুষে খেয়েছে, চীনা যুগের মতো তারা আমাদের রক্ত চুষে খেয়েছে। আমাদের সকালের প্রবাসীদের ভাইদের টাকা পাঠাতো এখান থেকে, আর এখান থেকে লুট করে তারা দেশের বিভিন্ন প্রান্তে, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে তারা এই টাকা পাচার করতো। দেশকে তারা ধ্বংসযজ্ঞে রূপান্তরিত করছে। আজকে আমরা শুনি এই শেখ হাসিনা লম্বা করে কথা বলেছিল, শেখ হাসিনা কাকারে পালাই না, সে পালিয়ে গিয়ে তার একটা উপ প্রতিমন্ত্রী ছিল চট্টগ্রাম, আপনারা জানেন, ভূমি প্রতিমন্ত্রী জাভেদ, সাইফুদ্দিন চৌধুরী জাভেদ, আখতারুজ্জামান চৌধুরীর ছেলে জাভেদ। আমরা কিছুদিন আগে আল জাজিরা একটি খবর প্রকাশিত হয়েছে, 265টি বাড়ি তার শুধু লন্ডনে রয়েছে। কল্পনা করতে পারেন, 36,000 বিলিয়ন ডলার শুধু তার বাড়ির দাম। একটা মন্ত্রী যদি এরকম টাকা পাচার করে, বাকি 300 এমপি এবং 54 থেকে 67 জন মন্ত্রী কি পরিমাণ তারা অর্থ লুট করেছে কল্পনা করতে পারেন। এই সরকার যখন যতবারই ক্ষমতা এসেছে ততবারই ব্যাংক ডাকাতি করেছে, দেশের অর্থ লুট করেছে। ইনশাল্লাহ এই ফ্যাসিস্ট, জালিম এবং জুলুমবাজ সরকারকে এই দেশে ইনশাল্লাহ ঢুকতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়ের আমার, এত ইন্ডিয়ান শক্তি আপনারা দেখেছেন 6 তারিখ ইন্ডিয়ান সৈন্যরা কিভাবে এয়ারপোর্ট দিয়ে পালিয়ে যাচ্ছে অস্ত্র নিয়ে।
এরাই আমাদের দেশের মানুষকে হত্যা করেছে। তারা আন্দোলনের সময় ব্রাশ ফায়ার করে মানুষ হত্যা করেছে। আপনারা বলেন, এখানে মুরব্বী রয়েছেন, এমন কোন দেশের কোন সরকার সেই দেশের জনগণের উপর হেলিকপ্টার থেকে গুলি ছুটতে আপনারা কখনো দেখেন নাই, কিন্তু এই জালিম সরকার সেটাও করেছে। নিজ দেশের নানা মানুষদেরকে তারা হেলিকপ্টার থেকে গুলি করে 36 জন শিশুকে হত্যা করেছে, যেটা ইউনূসকে আমাদের রিপোর্ট দিয়েছে। এই সরকারের কত মায়া দয়া ছিল না। এই সরকার এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশ তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, জনপ্রিয় নেত্রী, জননেত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াকে তারা বন্দী করে রেখেছে মাত্র 2 কোটি টাকার মামলায়। আপনারা বলেন, খালেদা জিয়ার মতো নেত্রী 2 কোটি টাকা লুট করা লাগে? অথচ তারা মিথ্যা অভিযোগ দিয়ে তারা এতিমের টাকা লুণ্ঠন করেছে, এটা মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছিল। তারা বছরকে বছর এই অসুস্থ মহিলাকে তারা বন্দী করে রেখেছে। শুধু তাই নয়, তার একটি সন্তান ইন্তেকাল করেছে, তাকে বের হতে দেয় নাই। তার আরেকটি সন্তান আজকে এত বছর লন্ডনে সে আজকে দেশে আসতে পারছে না, তাকেও তারা বিতাড়িত করছে, দেশে আসতে পারে নাই। তারা এই পরিবারের উপর কি পরিমাণ জুলুম স্টিম রোলার চালিয়েছে। আপনারা যারা 17 বছর কর্মীরা, নেতা কর্মীরা কষ্ট করছেন, এই পরিবার দিকে তাকালেই আমরা আর অন্য কিছু চিন্তা করা লাগে না। ভাইরা আমার, আমরা যার দল করি সেই নেত্রী যদি এত কষ্ট সহ্য করতে পারে, সেই দলের নেতা যদি এত কষ্ট সহ্য করতে পারে, 17 বছর নয় 34 বছর আমরা ধৈর্য ধরতে পারবেন। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা অবগত আছেন নিশ্চয়ই, আপনারা অবগত আছেন। আমরা তারেক রহমান সাহেব এই দেশে অনেক লোকের মামলা ইতিমধ্যে প্রত্যাহার হয়েছে। আমরা অবিলম্বে ডক্টর ইউনূস সরকারকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা সবর করব, আমরা আশা করব এই সরকার ডক্টর ইউনূস সাহেব যে কয়জন উপদেষ্টা রয়েছেন আমরা সবাইকে স্যালুট জানাই। আমরা আশা প্রত্যাশা করব তাদের নেতৃত্বে দেশ গঠন হবে এবং দেশ একটি সত্য ভিতের উপর দাঁড়িয়ে দেশে সুষ্ঠু ইলেকশন পাবে। আমরা এর আগে এই সমাবেশ থেকে এই সরকারের প্রতি আবেদন জানাবো, আমাদের আগামী রাষ্ট্রনায়ক অত্যন্ত মজলুম জননেতা তারেক রহমানকে এর মধ্যে বাংলাদেশে আসার জন্য তারা সে ব্যবস্থা করে দেয়, সে প্রত্যাশা রাখবো। ভাইরা আমার, এই দেশের এই আন্দোলনে শুধু বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল, এই আন্দোলন শুধু ছাত্ররা, সাধারণ ছাত্ররা ছিল না, এই আন্দোলন ছাত্রদল, ছাত্র শিবির, অন্যান্য সংগঠন, ইসলামী ঐক্যজোটের ছাত্র সংগঠন, ইসলামী আন্দোলন, বাংলাদেশের ছাত্র সংগঠন যারা ছিল, সকলের একান্ত প্রয়াসে এই বিজয় অর্জিত হয়েছে। আমরা 28 তারিখ 28 অক্টোবর আমরা ঢাকার আন্দোলনে সেদিন শিবিরের প্রায় 4-5 লক্ষ লোক ছিল, আমাদের 7-8 লক্ষ লোক ছিলাম। আমরা সন্দ্বীপের যুবদল এবং ছাত্রদল নেতারা 4 ঘন্টা একটা হাসপাতালের উপর আশ্রয় নিয়েছিলাম টিনের উপরে। এখানে কালাপাড়িয়া যুবদলের মাইনুদ্দিন সহ অনেকে উপস্থিত আছে এখানে। আমরা 4 ঘন্টা উপস্থিত ছিলাম। আমাদের সন্দ্বীপের এবং সারা দেশ থেকে যে নেতাকর্মীরা অবর্ণনীয় কষ্ট করেছেন, এই কষ্টগুলো আপনারা যে যারা দেখেন না তারা কল্পনা করতে পারেন না। আমাদের নেতাকর্মীদের এক একটি রাত ওদের 100টি রাতের সাথে সমান, কিন্তু আমরা তাদেরকে উসুল দিই নাই, আমরা তাদেরকে প্রতিশোধ দিই নাই। তারা নিজেরা ভেবেছে যেদিন তারা ক্ষমতা হারাবে সেদিন তাদের লক্ষ লক্ষ লোক মারা যাবে। আপনারা বুকে হাত দিয়ে বলেন, সন্দ্বীপে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে কিনা?
প্রতিরোধ দিয়েছি কিনা? প্রিয় ভাইরা, বিএনপির নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ সহ আমরা দিনকে দিন রাত রাত সন্দ্বীপের প্রান্ত থেকে প্রান্ত পাগলের মতো চষে ফেলেছি। 36 দিন কোনো পুলিশ ছিল না, প্রশাসন ছিল না, সন্দ্বীপ থানা রক্ষা করেছি আমরা নিজেরা। আমরা প্রশাসনকে ইউনো ম্যাজিস্ট্রেট সহ তারা এই দিনে অসহায় মতো ছিল, আমরা তাদেরকে রক্ষা করেছি। বলেন আপনারা, সন্দ্বীপে একটি সংখ্যালঘু পরিবারের উপর আক্রমণ হয়েছিল কিনা? আপনারা শুনলে খুশি হবেন, সন্দ্বীপ বাংলাদেশের মধ্যে আইন শৃঙ্খলার মধ্যে 1 নম্বর হয়েছিল ইনশাআল্লাহ। এটা সম্ভব হয়েছে বিএনপি নেতাকর্মীদের ঐকান্তিক এবং নিরলস প্রচেষ্টার মাধ্যমে। আমরা সন্দ্বীপ উপজেলা বিএনপি নেতৃত্ব দেখেছি, আমরা সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, বিএনপি সন্ত্রাস করে না, সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না। ঠিক তেমনিভাবে তারেক রহমান সাহেব এই মাসের 5 তারিখে আমাদেরকে চট্টগ্রামে বিএনপি যুবদল, ছাত্রদল এবং অন্যান্য অঙ্গ সংগঠনকে ডেকে নিয়ে আমাদেরকে স্পষ্ট মেসেজ দিয়েছেন। এই মেসেজ পত্রিকা আসে নাই, কোনো সাংবাদিক দেখা নাই, ভিডিও হয় নাই, শুধু আমাদেরকে দিয়েছেন। তারা বলছেন দলকে যারা ভালোবাসেন তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। কোন অবস্থায় কোন যুবদল, ছাত্রদল, বিএনপি নেতাকর্মী যদি অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হন, সাথে সাথে বহিষ্কার করবো আমরা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা বিএনপির ইতিহাসে এত কঠিন সিদ্ধান্ত, 17 বছর কষ্ট করার পরও তারা নেতাদেরকে বহিষ্কার করতে জান্না পরিমাণ তারা কুণ্ঠাবোধ করছে না। আমরা আজকে যুবদল যারা আছেন সবাইকে অনুরোধ জানাবো, আপনারা 17 বছর কষ্ট করেছেন, আরো 2 বছর কষ্ট করবেন। আপনারা এই সময় যারা গ্রুপিং করে তারা তো পাগল, আমি মনে করি তারা পাগল। তারা এখন মিলেমিশে কাজ করবে, মিলেমিশে কাজ করলে ইনশাআল্লাহ লোকের অভাব নাই। আমরা চেষ্টা করবো আমাদের কর্মীদেরকে, শিক্ষিত কর্মীদেরকে জায়গায় জায়গায় প্রোভাইড করার জন্য। আমি তো প্রায় সময় বলি, আমাদের শিক্ষিত যে সকল ছেলে রয়েছে, যে সকল রয়েছে, আপনারা আপনাদের বায়োডাটা রেডি করেন। আমাদের নেতৃত্বে ইনশাল্লাহ শিক্ষিত ছেলেদেরকে আমরা বিভিন্ন জায়গায় চাকরির ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। প্রিয় ভাই আমার, আমি গাছুয়া এসে প্রোগ্রাম করছি, গাছুয়া আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ রয়েছেন, গাছুয়া মাত্র কয়েকজন নেতা রয়েছেন। এই কয়েকজন নেতা যদি এখন আপনাদের কি ভালো লাগবে না? আমি ওনাদের পায়ে হাত রেখে বলি, 17 বছর কে কত কষ্ট করেছেন আমরা জানি। এখানে আব্দুর রহিম ভাই, আজাদ ভাই, সুমন ভাই, ফরিদ রয়েছেন, আমাদের আরো নেতৃবৃন্দ রয়েছেন। আপনারা কয়েকজন মাত্র, কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দল ব্যবস্থা নেবে। দলের 17 বছর যারা কষ্ট করেছে, মামলা খেয়েছে, নেতৃত্ব হয়েছে, তাদেরকে মুক্তিযুদ্ধ সম্মাননা দেবে ইনশাল্লাহ দল। সুতরাং আপনাদের হারানো কিছু নাই। আপনারা দয়া করে আপনাদের পায়ে হাত রেখে বলে যায়, কোন অবস্থায় আপনারা গ্রুপে চালাবেন না। আমরা আপনাদেরকে সর্বত্র সহযোগিতা দেব। আপনারা অ্যাকাউন্টের ভাই, আপনারা যদি মিলেমিশে কাজ করেন, এই লোকগুলো বিভাজন হবে না, এই লোকগুলো মজা নিয়ে কাজ করতে পারবে, আমাদের কাছে ভালো লাগবে। সবাইকে একসাথে দেখার আবারও আহ্বান জানিয়ে আবার ইনশাল্লাহ সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্সে যে যুব সমাবেশ হবে সেখানে সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আগামীকাল দীর্ঘাপাড়া আমাদের কর্মী সম্মেলন হবে, সেটাকে সফল করার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী।